হ্যালো বন্ধুরা, আমি আজকে তৈরি করব ডিমের কাটলেক। এর জন্য নিয়েছি গ্রেট করে নেওয়া তিনটে সিদ্ধ ডিম, আর নিয়েছি গ্রেট করে নেওয়া দুটো সিদ্ধ আলু। পুর বানানোর জন্য এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। পুর বানানোর জন্য নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। কড়াই আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমার তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ পরিমাণ মতো। আর দিয়ে দেব একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া ডিম, আর দিয়ে দেব গ্রেট করে নেওয়া আলু। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো মাখিয়ে নেব।
আমার তৈরি হয়ে গেছে পুর। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি কাটলেটগুলোকে বানিয়ে নেব। কাটলেটগুলোকে আমি চৌকো শেপে বানিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা ডিম, এর মধ্যে একটু লবণ দিয়ে ফাটিয়ে নেব। আর নিয়ে নিয়েছি বেড গ্রামস। এবার আমি কাটলেটগুলোকে ডিমের মধ্যে দিয়ে বেড গ্রামস দিয়ে মিশিয়ে নেব। এইভাবে একটা একটা করে মাখিয়ে নেব। সবগুলো আমি একটা একটা করে মাখিয়ে নিচ্ছি। কাটলেট ভাজার জন্য এবার আমি সাদা তেল দিয়ে দেব। এবার আমি এগুলোকে তেলে দিয়ে দেব। এগুলোকে এক পিঠ করে উল্টে দেবো।
হ্যালো, আমার কাটলেটগুলো তৈরি হয়ে গেছে। আমি এক এক করে ভেজে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দেবেন আর আমার পাশে থাকবেন।